যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি Zerin আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি ভাইরাল হয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
আহারে, কি কন?
যা বলতেছে ঠিকই বলতেছে, কাহিনী আছে দাদু, অন্তরেতে বিষ থাকলেও মুখে তাহার মধু।
লজ্জা লাগে।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন, আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই টিকটকারের দোয়াটা কবুল করে নিন।
কেন?
কারণ তাকে নিয়ে মানুষজন সমালোচনা করতেছে, আর এই সমালোচনাটা করতেছে কি জন্যে সেটাও প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, চলেন।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
কি কষ্ট?
মানে সে বলতে চাইতেছে যে তার পিরিয়ড হয়েছে। আর এই ভিডিওটা এতটুকু পর্যন্ত ঠিক ছিল, মানুষ ততটা সমালোচনা করেনি যতটা এই ভিডিওটা শেষ হয়েছে। কিন্তু যখন দেখতেছে যে এটাতে সেরকম ভিউ আসতেছে না, তখন এই ভিডিওটা বানাইছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আরে কাকু, এরা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি tiktok কোম্পানি থেকে আগত tiktoker.
রুকো যারা, সবার করো।
আর এদের মতো কিছু টিকটকারকে মানুষজন আদর করে প্রতিবন্ধী বলেও ডাকে, কারণ তারা ভিউ কামানোর জন্য এমন এমন সব কাজকর্ম করে থাকে যেটা আমরা কল্পনাতেও ভাবতে পারি না।
বলো কি, তুমি সত্যি বলছো?
যেখানে বাংলাদেশি মেয়েদের পিরিয়ড হইলে লজ্জায় মানুষের কাছে বলতে পারে না, বলা তো দূরের কথা, মুখও দেখাইতে পারে না। আর এরা এই বিষয়ে ভিডিও বানায় ভাইরাল হওয়ার জন্য আর কিছু ভিউ পাওয়ার জন্য। আসলে এই সস্তা ভিউয়ের জন্য মানুষ এত নিচে নামতে পারে তা প্রমাণ দিল এই টিকটকাররা। তাহলে আপনারা এদের বিষয়ে কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। নাম তো মনেই আছে, roast and revive. Good bye.